খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একদিন একটি গাছের ছায়ায় বসে তার শিষ্যদের দ্বীনি নসিহাত করছিলেন। এমন সময় একজন ব্যক্তি একটি অন্ধ লোককে নিয়ে তার কাছে উপস্থিত হলো। লোকটি উপস্থিত হয়ে বলতে লাগলো, হে বাবা গরিবে নেওয়াজ, দয়া করে আমার কথাটি একটু শুনুন। আমি শুনেছি যে আপনি একজন মহান তপস্বী। আপনি যেই খুদার ইবাদত করেন তিনি নাকি সবকিছুই করার ক্ষমতা রাখেন। আমার আর্জি হলো, এই যে অন্ধ লোকটিকে দেখছেন, তিনি হলেন আমার বড় ভাই। তিনি রাজা পৃথ্বীরাজের রাজ দরবারে একজন কর্মকর্তা। কিন্তু দুঃখের বিষয়, অনেক বছর হলো একটি ভয়ঙ্কর দুর্ঘটনায় তিনি তার দুটি চোখ হারিয়েছেন। অনুগ্রহ করে আপনি তার চোখের দৃষ্টি ফিরিয়ে দিন। খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাইহি লোকটির কথা শুনে বললেন, হে আল্লাহর বান্দা, শুনো, চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার মালিক আমি নই, সবকিছুই করতে পারেন যিনি, তিনি হলেন আমার মালিক মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। আমি কেবল তার জন্য দোয়া করতে পারি। এবার লোকটি বলতে লাগলো, হে মহান তপস্বী, আমরা হিন্দু বলে আমাদেরকে আপনি ফিরিয়ে দিবেন না। অনুগ্রহ করে আপনি আপনার মালিকের কাছে একটু দোয়া করুন, তিনি যেন আমার ভাইয়ের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। লোকটির এমন কথা শুনে অন্ধ লোকটির প্রতি খাজা গরিবে নওয়াজের মায়া হলো। তাই তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মালিক, এই অন্ধ লোকটি অনেক আশা ও বিশ্বাস নিয়ে আমার কাছে এসেছে, তার দৃষ্টিশক্তি আপনি ফিরিয়ে দিন আর তাদের উভয়ের অন্তরে ইমানের আলোতে আলোকিত করে দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন গরিবে নওয়াজের দোয়া কবুল করে লোকটির দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। আগত লোকটি যখন দেখল তার ভাইয়ের দৃষ্টিশক্তি ফিরে এসেছে, তখন সে নির্বাক হয়ে গেল। খুশিতে আত্মহারা হয়ে উভয়েই খাজা গরিবে নওয়াজের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল এবং বলতে লাগলো, হে মহান তপস্বী, আমরা আপনার এই অনুগ্রহ কখনো ভুলব না। দয়া করে আপনি আমাদের সেই মালিকের গোলাম বানিয়ে নিন যিনি সর্বময় ক্ষমতার অধিকারী। অতঃপর বাবা গরিবে নেওয়াজ তাদের উভয়কে মুসলমান বানিয়ে নিলেন। পরদিন যখন ওই অন্ধ লোকটি রাজা পৃথ্বীরাজের রাজ দরবারে উপস্থিত হলো, তখন রাজা পৃথ্বীরাজ দেখল যে সে তার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে। তখন রাজা তাকে জিজ্ঞেস করে বলতে লাগলো, কি ব্যাপার, তোমার দৃষ্টিশক্তি কিভাবে ফিরে পেলে? তুমি তো অন্ধ ছিলে, তাহলে কোন কবিরাজ তোমার চিকিৎসা করলো? তখন সে বলতে লাগলো, হে মহান রাজা, আমি এমন এক মহান চিকিৎসকের গোলাম হয়েছি যিনি সর্বময় ক্ষমতার অধিকারী। অতঃপর সে সকল ঘটনা খুলে বলল। রাজা পৃথ্বীরাজ যখন শুনল যে সে মুসলমান হয়ে গিয়েছে, তখন রাজা পৃথ্বীরাজ ভীষণ রাগান্বিত হল এবং বলতে লাগলো, তোমার এত বড় সাহস, রাজদরবারে চাকরি করেও তুমি মুসলমান হয়ে গিয়েছ। সামান্য ওই ফকিরের কথাই তুমি আমাদের দেবদেবীর পূজা ছেড়ে দিয়েছ। তুমি এখনই রাজদরবার থেকে বেরিয়ে যাও। আজ থেকে যেন আমি আর তোমাকে কখনো আমার এই রাজদরবারে না দেখি। একথা বলে রাজা পৃথ্বীরাজ ওই লোকটিকে তার রাজদরবার থেকে বের করে দিলেন। রাজদরবার থেকে বের হয়ে লোকটি অনেক চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো, রাজদরবারের চাকরিটা তো চলে গেল, এখন আমি আমার পরিবার নিয়ে কিভাবে দিন যাপন করব।
সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাতে লাগলো, হে মালিক, তোমার গোলাম হওয়ার অপরাধে পৃথ্বীরাজ আমাকে রাজ দরবার থেকে তাড়িয়ে দিয়েছে। হে মহান, তুমি সব কিছুই দেখছ, তুমি আমার একটা বিহিত ব্যবস্থা করে দাও। পরদিন সকালবেলা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ফজরের সালাত আদায় করে তার খানকায় বসে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দেনে মগ্ন ছিলেন। এমতাবস্থায় সেই লোকটি তার কাছে এসে উপস্থিত হলো এবং হাঁটু গেড়ে তার সামনে বসে পড়ল আর দুঃখ ভরা কণ্ঠে বলতে লাগলো, হে আমার মুর্শিদ গরিবে নেওয়াজ, আপনি তো জানেন আমি মাত্র মুসলমান হয়েছি, এখনই এত বড় পরীক্ষা আমার জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, কি হয়েছে খুলে বলো। এবার সে বলতে লাগলো, বাবা, রাজা পৃথ্বীরাজ আমাকে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে শুধুমাত্র ইসলাম গ্রহণের অপরাধে। আমি আমার পরিবার পরিজন নিয়ে ভীষণ বেকায়দায় পড়েছি, এখন কি করতে পারি? খাজা বাবা বললেন, ধৈর্য ধরো, এটা তোমার জন্য এক পরীক্ষা, অধৈর্য হলে হবে না। এবার লোকটি বলতে লাগলো, বাবা, রাজা পৃথ্বীরাজ তো আপনার অনেক ক্ষমতা সচক্ষে দেখেছে, আমার বিশ্বাস সে আপনার কথা শুনবে। আপনি যদি আমার চাকরিটা ফিরিয়ে দিতে বলতেন তাহলে হয়তো সে আমাকে পুনরায় নিয়োগ দিয়ে দিতে সম্মত হতো। খাজা গরিবে নেওয়াজ শিষ্যের এমন অবস্থা ও কথা শুনে অনুরোধ করার জন্য রাজি হয়ে গেলেন এবং তার একজন মুরিদকে একখানা চিঠি দিয়ে রাজা পৃথ্বীরাজের দরবারে প্রেরণ করলেন। মুরিদ যখন খাজা বাবার চিঠি নিয়ে রাজ দরবারে প্রবেশ করল, তখন রাজা তার মন্ত্রীকে আদেশ করল যে চিঠিটা আমাকে পড়ে শোনাও। তখন মন্ত্রী ওই মুরিদের হাত থেকে চিঠিটা নিয়ে পড়তে আরম্ভ করল। চিঠিতে লেখা ছিল, হে রাজা পৃথ্বীরাজ, আমি এই জাহানের অধিপতি মহান আল্লাহর গুলাম মঈনুদ্দিন চিশতি, তোমার নিকট আমার আদেশ ও অনুরোধ, তুমি আমার ওই মুসলমান ভাইটিকে পুনরায় চাকরিতে নিযুক্ত করো, যাকে ইসলাম গ্রহণের কারণে তুমি চাকরিচ্যুত করেছ। মনে রেখো, মহান আল্লাহর শাস্তি বড় ভয়াবহ। তুমি যদি আমার এই অনুরোধ প্রত্যাখ্যান করো তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন করবেন। খাজা বাবার চিঠির এই বক্তব্য শুনে রাজা পৃথ্বীরাজ ক্রোধান্বিত হয়ে উঠল এবং সে তার আসন থেকে দাঁড়িয়ে গেল আর মন্ত্রীর কাছ থেকে চিঠিটা নিয়ে চিঠিটাকে দু টুকরো করে মাটিতে ফেলে দিল এবং রাগত কণ্ঠে বলতে লাগলো, সামান্য একজন ফকিরের এত বড় সাহস কি করে হয় যে সে আমাকে আদেশ করে? সে আমাকে কি মনে করেছে? আমি চাইলে নিমিষেই তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি। অতঃপর রাজা পৃথ্বীরাজ তার সৈন্যদের উদ্দেশ্য করে বলল, তোমরা এখনো এই বেয়াদব ফকিরকে আমার ফরমান জানিয়ে আসো। তোমরা বলবে যে আমি কখনো কোনো মুসলমানকে আমার রাজদরবারে চাকরি দিতে পারবো না, আর তার মতো একজন সামান্য ফকিরের কথা আমি মানতে বাধ্য নই। সামনে যদি সে এরকম দুঃসাহস দেখায় তাহলে আমি ভারতবর্ষের সকল মুসলমানদেরকে ভারত থেকে বিতাড়িত করে দেব। রাজা পৃথ্বীরাজের কথা মতো তার সৈন্যরা খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির শিষ্যকে নিয়ে তার খানকায় উপস্থিত হলো এবং রাজার ফরমান জানিয়ে দিল এবং তারা এটাও জানালো যে তোমার দেওয়া চিঠিটা রাজা পৃথ্বীরাজ দু টুকরো করে জমিনে ফেলে দিয়েছে। এই সংবাদ শোনার পর খাজা গরিবে নেওয়াজ চিশতি রহমাতুল্লাহি আলাইহি অত্যন্ত ব্যথিত হলেন এবং ভারাক্রান্ত কণ্ঠে বললেন, এর বিচার আমার মালিক মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অবশ্যই করবেন। তোমরা রাজাকে গিয়ে জানিয়ে দিও যে আমি তার এই রাজ্যের শাসনভার একজন মুসলিম সেনাপতির হাতে তুলে দিলাম। অচিরেই সে তার এই রাজ্য হারাবে এবং তাকে এই দুনিয়া ছেড়ে চলেও যেতে হবে। বাদশাহের সৈন্যরা যখন চলে গেল, তখন খাজা গরিবে নেওয়াজ মহান আল্লাহর দিনে মগ্ন হয়ে বলতে লাগলেন, হে মহিয়ান গরিয়ান রাজাদিরাজ, মহান মনিব আমার, তুমি তো দেখেছ তোমার এক গোলাম তোমার গোলামি করার কারণে রাজা পৃথ্বীরাজ তার জীবনের উপকরণ একমাত্র চাকরিটি কেড়ে নিয়েছে এবং আমার অনুরোধের চিঠিটাও সে ছিঁড়ে ফেলেছে। তুমি এই জুলুমের একটি বিহিত করো, এই ভারতবর্ষের মুসলমানদের তুমি সহায় হও। এই ঘটনার কিছুদিন পরের ঘটনা। তৎকালীন সময়ে আফগানিস্তানের শাসক ছিলেন মোহাম্মদ ঘুরি। তিনি এক রাত্রে তার শয়নকক্ষে ঘুমিয়ে আছেন। হঠাৎ তিনি প্রত্যক্ষ করলেন যে খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তাকে বলছেন, হে মোহাম্মদ ঘুরি, ভারতের জালিম বাদশাহ রাজা পৃথ্বীরাজ অত্যন্ত বেয়াদব এবং জুলুমবাজ হয়ে গিয়েছে। সে মুসলমানদেরকে এই ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে চায়। তাই তোমার প্রতি আমার আদেশ, তুমি কাল বিলম্ব না করে এই ভারতবর্ষ আক্রমণ করে মুসলমানদেরকে হেফাজতের জিম্মাদারি নাও। মোহাম্মদ ঘুরিকে স্বপ্নের মাধ্যমে এই নির্দেশনা দিয়ে খাজা গরিবে নেওয়াজ চিশতি রহমাতুল্লাহি আলাইহি চলে গেলেন। অতঃপর পরদিন সকালবেলা মোহাম্মদ ঘুরি তার সমস্ত সেনা প্রধানদেরকে ডেকে পাঠালেন এবং তাদেরকে বললেন, বাবা মাইনুদ্দিন চিশতি আমাকে বলেছেন আমি যেন ভারতবর্ষ আক্রমণ করি এবং সেখানকার অত্যাচারী শাসক রাজা পৃথ্বীরাজকে হত্যা করে ভারতবর্ষে শান্তি প্রতিষ্ঠা করি। তোমরা জানো, আমরা আফগানিরা ইতিপূর্বে একবার ভারতবর্ষে আক্রমণ করেছি এবং আমাদের রাজ্য বড় হওয়ার কারণে আমরা ভারতবর্ষ থেকে আফগানিস্তান পুনরায় চলে এসেছিলাম। আমরা সেখানে শাসন ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে পারিনি। ভারতবর্ষে পুনরায় অভিযান পরিচালনা করা আমার ইচ্ছে নেই, কিন্তু আল্লাহর মহান তপস গরিবে নেওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির আদেশ আমি প্রত্যাখ্যানও করতে পারছি না। এমতাবস্থায় আমার কি করা উচিত, তোমরা আমাকে পরামর্শ দাও। তখন সেনাপ্রধানদের মধ্য থেকে একজন সেনাপ্রধান বলে উঠল, মহামান্য সিপাহ সালার, আপনি আমাদের আদেশ করুন, আমরা আপনার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত বলে বিবেচনা করব। এবার মোহাম্মদ ঘুরি বলতে লাগলো, তোমরা তো জানোই আমাদের সৈন্য সামন্ত বেশি পরিমাণে নেই, সব মিলিয়ে এক লক্ষ হবে। এই সামান্য সংখ্যক সৈন্য নিয়ে এত বিশাল সাম্রাজ্য ভারতবর্ষে অভিযান পরিচালনা করা সহজ হবে না। তথাপি মহান তাপস মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির আদেশও আমি অগ্রাহ্য করতে পারি না। তাই আমার সিদ্ধান্ত হলো, এই অল্প সংখ্যক সৈন্য নিয়েই আমরা ভারতবর্ষ আক্রমণ করব। অতঃপর দিনক্ষণ ঠিক করা হলো। মোহাম্মদ ঘুরি এক লক্ষ জানবাজ মুজাহিদদেরকে নিয়ে ভারত অভিযান পরিচালনা করার জন্য আফগানিস্তান থেকে রওনা করলেন। এদিকে রাজা পৃথ্বীরাজ যখন শুনতে পেল যে আফগানি বীর সিপাহ সালার মোহাম্মদ ঘুরি পুনরায় ভারতবর্ষ আক্রমণ করতে আসছে, তখন তার মুখের পানি শুকিয়ে গেল। সে বলতে লাগলো, হাই হাই, এখন আমি কি করব? ইতিপূর্বে পানিপথের প্রথম যুদ্ধে আফগানিস্তানের কাছে আমাদের শোচনীয় পরাজয় হয়েছিল। এবার যদি তারা আবার আমাদের আক্রমণ করে, তাহলে আমরা তো একেবারে নিঃশেষ হয়ে যাব। সে রাজদরবারে একটি সভা ডাকলো এবং বলতে লাগলো, হে আমার সিপাহীরা, তোমরা আমাকে পরামর্শ দাও। আমি খবর পেয়েছি যে মোহাম্মদ ঘুরি আমার রাজ্যে আক্রমণ করার জন্য রওনা করে দিয়েছে। এমতাবস্থায় আমাদের করণীয় কি? সৈন্যরা বলতে লাগলো, মহামান্য রাজা, আপনি বিচলিত হবেন না, কেননা আমরা সংখ্যায় অনেক সৈন্য রয়েছি। আমাদের বর্তমানে প্রায় আড়াই লক্ষ সৈন্য রয়েছে। আপনি মোহাম্মদ ঘুরি এবং তার এক লক্ষ সৈন্যকে ভয় পাবেন না। আমরা তার সাথে মোকাবেলা করব এবং বিজয় ছিনিয়ে আনব। এবার রাজা পৃথ্বীরাজ বলতে লাগলো, তোমরা আমাকে মিথ্যা আশ্বাস দিও না, কেননা পানিপথের প্রথম যুদ্ধে আমাদের শোচনীয় পরাজয় হয়েছিল, সেটা কি তোমাদের মনে নেই? তখনও তারা সংখ্যায় কম সৈন্য ছিল। অতঃপর আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হলো যে প্রথমে আমরা মোহাম্মদ ঘুরিকে ফিরিয়ে দেওয়ার জন্য বাবা গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে প্রস্তাবনা পেশ করব। যদি তিনি মোহাম্মদ ঘুরিকে ফিরিয়ে দিতে রাজি হন তাহলে তো ভালোই, অন্যথায় আমরা মোহাম্মদ ঘুরির সাথে যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কথা মতো রাজা পৃথ্বীরাজের সৈন্যরা বাবা গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির দরবারে হাজির হলো এবং বলতে লাগলো, বাবা, অনুগ্রহ করে আপনি মোহাম্মদ ঘুরিকে ফিরান। এই বিশ্বজয়ী সিপাহ সালার যদি পুনরায় ভারতবর্ষে অভিযান পরিচালনা করে তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না। অনুগ্রহ করে আপনি ভারতবর্ষকে হেফাজত করুন। এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি সৈন্যদেরকে বলতে লাগলেন, আমি তো ওই দিনই তোমাদেরকে বলে দিয়েছি যে আমি এই ভারতবর্ষের শাসনভার একজন মুসলিম সেনাপতির হাতে তুলে দিয়েছি, সুতরাং এখন আর তোমরা আমার কোনো সহযোগিতা পাবে না, অনুগ্রহপূর্বক তোমরা রাজদরবারে ফিরে যাও। অতঃপর নিরুপায় হয়ে সৈন্যরা যখন রাজদরবারে ফিরে এলো, তখন রাজা ক্রোধান্বিত হয়ে বলল, এই ফকির তো বেশ বেয়াদব, সে ভারতবর্ষে থেকে ভারতবাসীকে হেফাজত করবে না, ভারতের কল্যাণ চাবে না, এটা কি করে হতে পারে? অগত্যা রাজা পৃথ্বীরাজ তার বিশাল আড়াই লক্ষ সৈন্যবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলল। অতঃপর শুরু হলো ইতিহাসের সেই বিশাল পানিপথের দ্বিতীয় যুদ্ধ। একদিকে ছিল এক লক্ষ মুসলমান সৈন্যবাহিনী আর অন্যদিকে ছিল রাজা পৃথ্বীরাজের বিশাল আড়াই লক্ষের সৈন্যবাহিনী। প্রথম দিকে মুসলমানরা এই বিশাল বাহিনীর সাথে পেরে উঠছিল না। সেনাপতি মোহাম্মদ গুরি চিন্তিত হয়ে গেলেন। তিনি তার তাঁবুর মধ্যে তার সেনা প্রধানদেরকে নিয়ে বসলেন, পরামর্শ করতে লাগলেন এমত অবস্থায় কি করা যায়। একজন সেনা প্রধান পরামর্শ দিল, আপনি তো এই যুদ্ধে আসেননি, এই যুদ্ধে তো আপনাকে নিয়ে আসা হয়েছে, আর আপনি যার আদেশে ভারতবর্ষে অভিযান পরিচালনা করছেন সেই মহান তপস্বীর সাহায্য ছাড়া আমরা হয়তো এই বিজয় অর্জন করতে পারবো না। তাই আমার পরামর্শ হলো, আমরা সেই মহান তপস্বী খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন দূতকে প্রেরণ করি এবং তার সাহায্য প্রার্থনা করি। ওই সেনাপতির কথায় সবাই সম্মতি হলো এবং মোহাম্মদ গুরি একজন বার্তাবাহককে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে সাহায্যের জন্য প্রেরণ করলেন। ওই বার্তাবাহক খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির দরবারে এসে আরজ করতে লাগলো, হে মহান তপস্বী, হে আল্লাহর ওলি, গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, আমি সেনাপতি মোহাম্মদ গুরির পীড়িত বার্তাবাহক, তিনি আপনার সাহায্য চেয়েছেন। আপনি স্বপ্নে ওনাকে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী তিনি ভারতবর্ষে অভিযান পরিচালনা করছেন, কিন্তু রাজা পৃথ্বীরাজের বিশাল সৈন্যবাহিনী হওয়ায় আমরা তাদের সাথে পেরে উঠছি না। অনুগ্রহ করে আপনি মুসলিম সৈন্যদেরকে সহযোগিতা করুন। একথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার খানকা শরীফ থেকে বের হয়ে আসলেন এবং ময়দানে এসে ময়দান থেকে এক মুঠো বালু নিলেন এবং ওই বালুতে কি যেন পড়ে ফু দিলেন এবং যেদিকেই যুদ্ধ হচ্ছে সেই পানিপথের দিকে ওই ধুলিগুলাকে আকাশে উড়িয়ে দিলেন। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরত, ধুলিগুলো আকাশে উড়তে উড়তে সেই পানিপথের মহান যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে গেল এবং কাফের সৈন্যদের নাকে মুখে পড়তে লাগলো কাফের সৈন্যদের কাছে মনে হচ্ছিল তাদের উপর যেন বিশাল বিশাল বড় বড় বোমা নিক্ষিপ্ত হচ্ছে, তাই তারা দিশেহারা হয়ে দিক বিদিক ছুটাছুটি করতে লাগলো। আর এই সুযোগে মুসলিম সৈন্যরা অতর্কিত আক্রমণ করে পানিপথের দ্বিতীয় যুদ্ধে রাজা পৃথ্বীরাজের আড়াই লক্ষের বিশাল সৈন্যবাহিনীকে পর্যদুস্ত করে দিল এবং রাজা পৃথ্বীরাজকে বন্দী করে তাকে হত্যা করল। আর এভাবেই পুরো ভারতবর্ষে মোহাম্মদ ঘুরি ইসলামী শাসন প্রতিষ্ঠা করে শান্তির সুবাতাস বইয়ে দিলেন, যেখানে মুসলমানরা শান্তিতে দীর্ঘদিন যাবৎ বসবাস করতে লাগলো। সেখানে আল্লাহর এবাদত করার জন্য কারো চাকরি আর গেল না। কেউ আল্লাহর এবাদত করে এই অপরাধে কাউকে হেনস্থা করা হলো না। আল্লাহর এবাদত করে এই অপরাধে কারো উপর আর কোনো জুলুম হলো না। প্রিয় দর্শক, বর্তমান সময়ে হিন্দুত্ববাদী শাসক গোষ্ঠীরা হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে ভারতে মুসলমানদের সকল নিদর্শনগুলিকে মুছে ফেলার মানসে প্রতিটি মসজিদের নিচে মন্দির রয়েছে এই মিথ্যা অপবাদ রটিয়ে মসজিদগুলাকে শহীদ করছে। আমাদের আরও একজন খাজা মঈনুদ্দিন চিশতির প্রয়োজন, আমাদের আরও একজন মোহাম্মদ ঘুরির মতো সেনাপ্রধান প্রয়োজন, আমাদের আরও একজন বীর সিপাহসালার প্রয়োজন, যিনি এই ভারতবর্ষে কালেমার পতাকাকে পথ পথ করে উড়াবেন, শান্তির সুবাতাস বইয়ে দিবেন মুসলিম অধ্যুষিত এই ভারতবর্ষে। সেই দিন হয়তো আর বেশি দূরে নয়, সেই দিন হয়তো অচিরেই আসছে। হয়তো আমাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছে গাজওয়াতুল হিন্দ। হয়তো আমরা এই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে আমাদের সোনালী অতীত আবার ফিরে পাব। প্রিয় দর্শক, আশা করছি খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির জীবনের এই ঐতিহাসিক ঘটনাটি আপনার ভালো লেগেছে। এরকম অলি আউলিয়াদের আশ্চর্যজনক ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিক দিয়ে রাখুন, যেন একটি ভিডিও আপনি মিস না করেন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ রাব্বে কারিম আমাদের প্রত্যেককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।